আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর সপ্তাহের প্রথম দিন পুঁজিবাজার চলতেছে, খুব বেশি ভালো না, তো আমি সে বিষয়ে কথা বলবো না। ইন্ডেক্স এই মুহূর্তে নেগেটিভ আছে, আমি অন্য একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি। আশা করি আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে পৌঁছায়। আর যারা স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা ট্রেড করতে চাচ্ছেন, তাদের জন্য কিছু টেকনিক্যাল বিষয় আছে। এই বিষয়গুলো আমি খাতা কলমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনারা ট্রেড করে অন্তত দশটা ট্রেড করলে যাতে সাতটা ট্রেড আপনাদের পজিটিভ থাকে, এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেবো। এই জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন চাইলে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। পনেরোটা বিমা কোম্পানির তথ্য চেয়েছে আইডিআরএ। এই বিমা কোম্পানিগুলোর মধ্যে অনেকগুলো পুঁজিবাজারে লিস্টেড আছে। এটা Life Insurance যেটা বলতেছি আমি, লাইফ ইন্স্যুরেন্সের কথা। আমাদের এখানে পুঁজিবাজারে দুইটা সেক্টর সেক্টর আছে, একটা হচ্ছে জেনারেল ইন্স্যুরেন্স আর একটা হচ্ছে Life Insurance. আমি লাইফ ইন্স্যুরেন্সের কথাই বলছি। তথ্য চেয়েছে বিমা উন্নয়ন এবং নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ সাত কার্য দিবসের মধ্যেই তথ্য চেয়েছে। বাইশে মে পরিচালক আহমেদ এহসানুল হান্নান এবং সহকারী পরিচালক মোহাম্মদ শামসুল আলম খান স্বাক্ষরিত চিঠিতে এই তথ্য দেওয়ার কথা। তথ্যটা কি? তথ্যটা হচ্ছে দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ব্যাংক হিসাবের অনুলিপি দিতে বলছে। তার মানে এই ইন্স্যুরেন্সগুলো বিমা উন্নয়ন কর্তৃপক্ষের কাছে এই হিসাবটা দেয় নাই। এছাড়া বাজেটে বিমা উন্নয়ন কর্তৃপক্ষের একটা দাবি আছে, সে বিষয়ে আমি ভিডিও শেষের দিকে বলার চেষ্টা করব। সরি, বিমা উন্নয়ন না, বিমা কোম্পানিগুলোর কিছু দাবি দেওয়া আছে। দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সালের ব্যাংক হিসাব চাইছে বিমা উন্নয়ন কর্তৃপক্ষ। আচ্ছা, এখন আমি যে কোম্পানিগুলোর আসলে হিসাব চাইছে ওই কোম্পানিগুলোর নাম বলতেছি। এগুলোর মধ্যে <clears throat> অনেকগুলোই পুঁজিবাজারে লিস্টেড আছে, আবার অনেকগুলো পুঁজিবাজারে লিস্টেড নাই। প্রথম হচ্ছে সাদ Life Insurance, এটা পুঁজিবাজারে লিস্টেড না। হোমল্যান্ড Life Insurance, হোমল্যান্ড নাই, সম্ভবত পুঁজিবাজারে লিস্টেড না। পদ্মা ইসলামী Life Insurance, এটা আছে। আচ্ছা, আমি বলতেছি আগে নামগুলো বলে যাই, তারপর কোন স্টকগুলো পুঁজিবাজারে লিস্টেড আছে সে বিষয়ে বলবো। Padma Islami life insurance, progressive life insurance, protective life insu progressive insurance, protective life insurance, best life insurance, prime Islami life insurance, Jamuna life insurance, diamond life insurance, Swadesh life insurance, sunflower life insurance, sunflower insurance life insurance, Far East Islami life insurance, golden Islami golden life insurance, Baira life insurance, N R B Islami life insurance. আমি নামগুলো আবার বলি, Saad Islami Saad life insurance, homeland life, Padma Islami life, progressive life, protective life, best life, prime Islami life, Jamuna life, diamond life, Swadesh life insurance, sunflower, Far East Islami life insurance, golden life insurance, Baira life এবং এনআরবি ইসলামী লাইফ। এর মধ্যে পুঁজিবাজারে লিস্টেড আছে সম্ভবত প্রগ্রেসিভ Life Insurance আছে পুঁজিবাজারে listed, prime Islami life insurance আছে, সানফ্লাওয়ার আছে কিনা আমার এই মুহূর্তে মনে নাই, আপনারা দেখে নেবেন আছে কিনা। ফার ইস্ট ইসলামী লাইফ আছে। এ তিনটা বা চারটা Life Insurance পুঁজিবাজারে লিস্টেড আছে। এবার Life Insurance নিয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে, প্রথমে বলি, আপনারা যারা ইয়ে করেন, কি বলে, অনেকে লাইফ ইন্স্যুরেন্সে আপনারা বিমা করেন না, অনেকেই বিমা করেন, একটু সাবধানতা অবলম্বন করবেন। এ বিষয়ে আমার ভিডিও আরও আগে করা উচিত ছিল। আপনারা যারা লাইফ ইন্স্যুরেন্সে মানে গ্রামের কিছু দালাল গিয়ে আপনাদেরকে বলে যে ইন্স্যুরেন্স করার জন্য, এরপর কোম্পানি সহকারে টাকাগুলো মেরে দেয়। এখানে অনেকগুলা ইন্স্যুরেন্সের নাম বললাম, যাদের নাম আপনি আপনারা জীবনে শুনেনও নাই, তাই না? দেখা গেছে গ্রামের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই ইন্স্যুরেন্সগুলো গিয়ে গিয়ে আসলে আপনাদের টাকাগুলো খেয়ে ফেলে। ও যারা ধরে দেয় তারাও খায়, আর এদের অফিসে একটা ছোটোখাটো অফিসে একটা নেয় জেলা শহরের মধ্যে নিয়ে ওইখান থেকে টাকাগুলো মেরে দেয়। এগুলো বাস্তব ঘটনা, আপনি আপনার আপনি আপনার লাইফে দেখবেন এগুলো অহরহ করতেছে। এরপর চিৎকার চেঁচামেচি, টাকা দিচ্ছে না বিমা কোম্পানি এসে। এই কারণেই লাইফ ইন্স্যুরেন্সগুলোতে আপনারা যখন বিমা করবেন তখন আপনারা দেখে শুনে বুঝে আসলে আপনারা বিমা করবেন, আশা করি দেখে শুনে বুঝে করবেন, কারণ এগুলো আপনাদের টাকাগুলো মেরে দেয়। আমি দু একটা কোম্পানির নাম বলি, যে কোম্পানিগুলো আসলে আপনারা এই যদি আপনারা Life Insurance করেন তাহলে এই কোম্পানিগুলোতে করতে পারেন। সেটা এক নম্বরে যদি আমি নিয়ে আসি সেটা হচ্ছে আমেরিকান Life Insurance, পুরো ব্যাংকিং সিস্টেম ওদের। আমার নিজেরই ব্যক্তিগতভাবে এখানে ছিল বিমা, আমি জানি। আপনি ওখানে গিয়েও টাকা জমা দেওয়ার দরকার নেই, আপনি ব্যাংকে তাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনার বিমার নাম্বার দিয়ে আপনি ওখানে অ্যাকাউন্ট করতে পারবেন, টাকা জমা দিতে পারবেন। যে কোনো ব্যাংকের ব্রাঞ্চে আপনি টাকা জমা দিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা আমেরিকান Life Insurance আছে। এবং তাদের দাবি যেটা, মানে আপনার যখন মেয়াদ পূর্তি হয়ে যাবে সিস্টেমে মনে হয় পনেরো বিশ একটা ফর্ম পূরণ করা লাগে এবং পনেরো বিশ দিনের মধ্যে অটো সিস্টেমে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে যখন মেয়াদ পূর্তি। আমি এটা আমার তিন চারটা আমেরিকান লাইফ ইন্স্যুরেন্সে ছিল, আমি এটা করছি, আমার আমার অভিজ্ঞতা আছে ব্যাপারে। আমেরিকান Life Insurance এটা আমাদের পুঁজিবাজারে লিস্টেড হওয়া খুবই ইম্পর্টেন্ট, খুবই ভালো একটা কোম্পানি। এদের বিশাল টাওয়ার আছে মতিঝিলে, সম্ভবত এলিকো নামে একটা টাওয়ার আছে, আপনারা যারা মতিঝিলে আছেন তারা জানেন, ওটা ওদেরই, ওইখানে আমি গিয়েছিলাম। তো যাই হোক, এর বাইরে এটা এটা বাইরের কোম্পানি আমেরিকান Life Insurance. আর এর বাইরে দেশে যদি দুই একটা কোম্পানি আমি বলি তাহলে আমি বলবো প্রগতি লাইফটা ভালো, প্রগতি লাইফ ভালো। প্রগতি লাইফের একটা ওদের হেড অফিস সম্ভবত কারণ বাজারে, আমার যতটুকু মনে আছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের অপোজিটে প্রগতি লাইফ, বিশাল টাওয়ার ওদের, অনেক বড় একটা আছে। এর বাইরে লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে আর আমি এই দুই একটাই দেখি, এর বাহিরে আমি দেখি না আসলে খুব বেশি। আর আপনারা ইন্স্যুরেন্সগুলো কোনো দালালের মাধ্যমে করবেন না, পরিষ্কার কথা। লাইফ ইন্স্যুরেন্সগুলো মানে আপনার এলাকার যারা আছে এদের মানে সরাসরি অফিসে চলে যাবেন। আমি দুই দুইটা কোম্পানি বলছি, দুইটা কোম্পানিতেই তো এনাফ। প্রগতি সারা বাংলাদেশে আছে, লক্ষ্মীপুরে আছে, নোয়াখালীতেও আছে। যারা আমার জেলার কথা আমি বললাম, আপনার আপনার যারা ফেনীতে আছে, চট্টগ্রামে আছে, ঢাকাতে তো আছে, তারপরে যে আপনার সারা দেশে আপনি প্রগতি পাবেন, আমেরিকান লাইফ ইন্স্যুরেন্সও পাবেন, এলিকো এলিকো ওই ইন্স্যুরেন্সও প্রত্যেক জেলাতেই আছে। তো আপনারা চাইলে এইগুলাতে আপনারা আপনাদের Life Insurance করতে পারেন। কিন্তু এর বাহিরে এই যে কি কি নাম আছে, বায়রা, স্বদেশ, বেস্ট, প্রোটেক্টিভ, এগুলো ছোটো ছোট্ট করে ওই ছোট্ট করে ছোট্ট করে একটা অফিস নিয়ে তারপর টাকাগুলো মেরে দেয়। আপনারা যদি ইন্স্যুরেন্স করেন, Life Insurance, আপনাদের দুইটা শেয়ার, দুইটা কোম্পানির কথা বলছি। ডেল্টা লাইফটাও ভালো আছে, অনেক পুরনো কোম্পানি, আমি ঠিক ওই ব্যাপারে জানি না, আপনারা খোঁজখবর নেবেন। মনে হয় ডেল্টা লাইফটা সম্ভবত ভালো। ডেল্টা লাইফ ইয়েতেও লিস্টেড আছে, পুঁজিবাজারও লিস্টেড আছে, খারাপ নয় কোম্পানিটা ডেল্টা লাইফ। তো সবচেয়ে সেফ জোন হচ্ছে আমি মনে করি যদি আপনারা Life Insurance করেন সেটা হচ্ছে ALICO, American life insurance company. যাই হোক, আমি অন্য বিষয় আসি, সেটা হচ্ছে এই কোম্পানিগুলোর এখন তথ্য চাওয়া হয়েছে। আশা করি যে এই কোম্পানিগুলোতে যেমন এখন বাজেটে তারা কিছু দাবি দাওয়া আদায় করছে, সামনে তো বাজেট আছে, সম্ভবত এই দাবি পূরণ করবে না, অলরেডি বলে দিয়েছে এনবিআর। ট্যাক্সের কি বেশি কটরের ব্যাপার আছে, ওরা এগুলো ছাড়ছে, কিন্তু এনবিআর এ বিষয়ে রাজি হচ্ছে না। তো সুতরাং আর লাইফ ইন্স্যুরেন্সে যারা এন্ট্রি নিচ্ছেন, বিশেষ করে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে পুঁজিবাজারে, এদের হিসাবটা একটু ভিন্ন রকম। এরা কিন্তু মিউচুয়াল ফান্ডের মতো হিসাব করে, মানে ইয়ে ধরে ধরে, মানে তাদের অ্যানুয়াল রিপোর্ট ধরে তারা কি পরিমাণ অ্যাসেট আছে, অ্যাসেটের উপরে তারা কি পরিমাণ তারা ইয়েদেরকে কি বলে কাস্টমারদেরকে ফেড করছে ইন্স্যুরেন্স, এর উপর একটা হিসাব নিকাশ করে ওখানে বল আছে দেওয়া থাকে, অ্যামাউন্টটা দেওয়া থাকে, টোটাল টাকার অ্যামাউন্টটা দেওয়া থাকে। ওটা কিন্তু ইপিএস টিপিএস নাই, লাইফ ইন্স্যুরেন্সের কিন্তু ইপিএস না, আপনারা দেখবেন ওখানে টাকার অ্যামাউন্ট দেওয়া থাকে, কত টাকা তারা ইনকাম হয়েছে বা কত টাকা তারা ফেড করছে, এই বিষয়ে একটা বিস্তারিত ব্যাখ্যা থাকে, আপনারা দেখে নেবেন, দেখে শুনে বুঝে বিনিয়োগ করবেন। যাই হোক, এই কোম্পানিগুলোতে এই কোম্পানিগুলোর মধ্যে যাদের এই পুঁজিবাজারে লিস্টেড আছে তিন চারটা কোম্পানি, পদ্মা লাইফ, ফারেস্ট, তারপরে যে প্রাইম আছে সম্ভবত, পদ্মা ইসলামী লাইফ তো আছে, সানফ্লাওয়ার আছে কিনা আমি জানি না, গোল্ডেন আছে কিনা জানি না, আপনারা দেখে নেবেন। এগুলোর এই স্টকগুলোর ব্যাপারে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।